এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। মানুষের চলার পথে অসংখ্য পাথর পড়বে, এতে তোমার চলার পথ যেন না থামে, বরং পাথরগুলো কুড়িয়েই তৈরি করো সাফল্যের সিঁড়ি। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। দড়ির ওপর হাঁটা স্থির হয়ে থাকার নাম সার্কাস। হ্যাঁ বন্ধু, দড়ির ওপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস। আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নামই জীবন। খুব কষ্ট তখন লাগে যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বুঝে। বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে আসে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে এটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তো তোমার প্রকৃতি বন্ধু। সময় সবার আসে, মনে রেখো বন্ধু, সময় সবার আসে, কারো আজ কারোর কাল।